তো দেখো, ঘুম থেকে উঠে আমি প্রথমে একটু বাইরে এসে দাঁড়াই। আমার দাঁড়িয়ে একটু বাইরের পরিবেশটা দেখতে খুব ভালো লাগে। তবে ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি এটা শেয়ার করবো না, তো চলো তোমাদেরকেও শেয়ার করি। জাস্ট এইমাত্রই উঠলাম, ওই জন্য এখনও কোনো কাজ হয়নি। দেখো বিছনা তোলা হয়নি, বাসি ঘর পড়ে আছে, সবই আছে। এদিকে গোপাল সোনাকেও তোলা হয়নি, সবই তুলবো। আজকে না বন্ধুরা উঠতে একটু দেরি হয়ে গেছে গো, প্রচণ্ড শরীরটা খারাপ তো, জ্বর তো, সেই জন্য। হাই বন্ধুরা, তো দেখো আবার অনেকক্ষণ বাদে তোমাদের কাছে চলে আসলাম। এখন আমি আমার গোপু সোনাদেরকে খেতে দিচ্ছি, গোপু সোনাদের না সরি, শুধু গোপু সোনাকে খেতে দিচ্ছি। আর আজকে সকালে কিন্তু আমি আমার গোপু সোনাকে বিস্কুট খেতে দিচ্ছি। আর যেদিন বিস্কুট দিই না সেদিন দিই ওকে বাটার আর মিশ্রি, কিন্তু আজকে বিস্কুট দিচ্ছি। আর আমাদের গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমাদের একটু বন্ধু হয়েও। তো দেখো এখানে আমাদের গোপুসোনা বসে বসে খেলাধুলা করছে আর খাওয়া দাওয়া করছে। আমাদের গোপুসোনার এখানে কিন্তু অবশ্যই খেলনা রাখি আমি, যাতে ও একটু একা একা বসে খেলতে পারে, তাই না বলো? একদিন অবশ্যই সারাদিনের গোপুসোনা কী কী করে সেটা ভিডিওতে নিয়ে আসবো, তোমাদের কাছে শেয়ার করব। তো চলো এবার তো গোপুসোনাকে তোলা হয়ে গেছে, এবার বাদ বাকি বাসি কাজগুলো সারি। আর দেখো চেয়ারে কত জামা কাপড় রয়েছে, সেগুলো কিছু ভাঁজ করে রেখে দিতে হবে আর কিছু ধুয়ে দিতে হবে। আর দেখো এখানে বিছনাটাও তোলা কমপ্লিট। আর এদিকে বাইরের আজকে কোনো কাজ নেই, শুধু একটা নাইটি আছে, সেটা পরে তুলে ভাঁজ করে দেবো। এখন ঘর ঝাড় দেওয়ার জন্য পাপোশগুলো আগে তুলে নিচ্ছি। হ্যাঁ, পাপোশগুলো তুলে তারপরে ঘর দুয়ার ঝাড় দেবো। দেখেছো কত জামা কাপড় জড়ো হয়ে রয়েছে বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। চলো এই ঘরটাও তোমাদের দেখাই। এরপর এখনও কত কাজ বাকি দেখো বন্ধুরা। এখনও ঠাকুর ঘর মুছতে হবে, ঠাকুরের বাসন ফাসন মাজতে হবে, এখনও রান্নাঘরেও কিন্তু কোনো কাজই হয়নি। বললাম না আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, সেই জন্য খুব বেলা হয়ে গেল। এখনও বেসিনে এঁঠো বাসন আছে, সেটাও মাজা হয়নি, গ্যাস পুছতে হবে, অনেক কাজ। তোমরা সারাদিন থাকো আর আমার এই ভিডিও দেখতে থাকো, সারাদিনের এত কাজ। হ্যাঁ, তো চলো ভিডিওটা তো অলরেডি শুরু করে দিয়েছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু বন্ধু হয়েও। তো।
কোনো বন্ধুরা, রান্নাঘরে কত কাজ বাকি, আজকে কিচ্ছু হয়নি। একটু দেরিতে উঠলে কত কাজে লেট হয়, তাই না বলো বন্ধুরা? আর একটু সকাল সকাল উঠলে কাজও তাড়াতাড়ি স্পিডে এগিয়ে যায়। তো চলো দেখো এদিকে এখন চলে আসলাম। প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নেবো। বাসি ঘর তো বেশি বেলা করে ঝাড় দিতে ভালো লাগে না, একটু তাড়াতাড়ি ঝাড় না দিলে হয় বলো? না, আগে প্রথমে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বেসিনে বাসন আছে সেগুলো মাজবো, রান্নাঘর পরিষ্কার করব, সবই করব আস্তে আস্তে। ভাবলাম তার আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই। আর দেখো এখানে চেয়ারের কিছু জামা ধুয়ে মেলে দিয়েছি, মানে ছাদে মেলে দিতে মা নিয়ে চলে গেছে, আর যে কটা ছিল সে কটা আলনায় ভাঁজ করে রেখে দিয়েছি। আর এবার ঘর দুয়ারটা ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কাজটা সারবো। তো সারাদিন খালি বন্ধুরা কাজ আর কাজ, আর ভালো লাগে না জানো তো, এত কাজ আর ভালো লাগে না। তার মধ্যেই সবসময় কাজের মধ্যেই থাকতেও আবার একদম ভালো লাগে না। তো কি করা যাবে, সংসার মানেই কাজ, তাই না বলো? কাজ তো সংসারের করতেই হবে। তার মধ্যে বন্ধুরা এই ঘর ঝাড় দিতে গেলে কার কার এত মানে বিরক্তি লাগে না বন্ধুরা, এই এত চুল বেরোয়, তোমাদের কার কার এরকম বিরক্তি লাগে ঘর ঝাড় দিতে গেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো এত চুল, মানে যতবার ঝাড় দেবো শুধু চুল আর চুল, একদম ভাল লাগে না। তা চলো ঝাড় দিয়ে নিই, তোমরাও দেখতে থাকো। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের একটু বন্ধু হয়েও। তো চলো এখন পুরো ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে অন্য কাজ বাজগুলো হাত দেবো। এদিকে ঠাকুর ঘরটাও ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। এবার আবার টেবিলটা পরিষ্কার করতে হবে। তো দেখো চেয়ারের মধ্যে একটা চুড়িদার ঝুলছে, কালকে একটু বেরিয়েছিলাম সেই চুড়িদারটা। আর দেখো প্রত্যেক কটা বোতল ফাঁকা হয়ে রয়েছে, বোতলগুলো জল ভরতে হবে, টেবিল মুছতে হবে, এখনও প্রচুর কাজ। তো চলো রান্নাঘরটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে বেসিনে গিয়ে বাসন বাসন মাজবো, রান্নাঘর পরিষ্কার করব।
তো দেখো এবার আগে এদিকে টেবিলটা আর রান্নাঘরটা মুছে তারপরে বাসনটা মাজবো।
আমার টেবিলটাকে মুছে নিই ভালো করে। তার আগে বোতলগুলোকে একটু সাইডে, এক সাইডে করে দিই। দাঁড়াও, একটাও বোতলে গাইস জল নেই, শুধু এক বোতল জল রয়েছে। জলও ভরতে হবে আজকে। কিন্তু প্রচণ্ড শরীরটা খারাপ আছে জানো না, এত ঠান্ডা লেগেছে তার কি বলবো, কিছু বলারই আর আমার অবস্থায় নেই। এত ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লেগে কালকে প্রচণ্ড রাতে জ্বর চলে এসছে, সে রাতে আবার প্যারাসিটামল খেতে হলো জ্বরের চক্করে। তো এদিকে টেবিল তো মোছা কমপ্লিট, এখন রান্নাঘরটা ভালোভাবে মুছলেই হয়ে যাবে। তো দেখো টেবিল, এখন এদিকে আসলাম আগে রান্নাঘরটা মুছে নিতে। রান্নাঘরের তাকটা এটা তো বাসি, এখন না মুছলে এরপরে রান্না বসবে, সেটাই বা কী করে হবে বলো। হ্যাঁ, ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন এদিকে সব জিনিসগুলো সরিয়ে সরিয়ে ভালোভাবে রান্নাঘরটা মুছে নিই। এখন রান্নাঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি। এখন গ্যাসের বাটগুলো নামিয়ে গ্যাসটা এবার ভালোভাবে মুছে নেব। তারপর এখন এদিকে বাসন আছে, সেগুলো মাজবো। তোমরা সারাদিন থাকো সাথে, এই কাজ বাজি দেখো।
এখন এদিকে চলে আসলাম এঁঠো বাসনটা মাজতে। আজকে খুব বেশি বাসন নেই, দুটো থালা আর একটা হাতাই রয়েছে। রাত্রেবেলা একদম গরম গরম, রাত্রেবেলা গরম গরম সিদ্ধ ভাত করেছিলাম, সেই জন্য খুব বাসন নেই, অল্প বাসনই আছে। তো চলো বাসনগুলো মেজে নিই। জানি তোমাদের কেমন লাগছে জানি না, একটু জানিও বোরিং লাগছে কি না। একভাবে কাজবাজি দেখাচ্ছি খালি, আর কী বা দেখাতে পারি বলো বন্ধুরা, সারাদিন তো এই কাজবাজি থাকে, তাই না? তো তোমরা সাথে থাকো, আর কি বলবো। আর বা তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে, সেরকম ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। একদিন সারাদিন গোপালের ভিডিও আনবো, একদিন গোপালের সারাদিনের, গোপাল সোনার জন্য কী কী করা হয়, সারাদিন গোপাল সোনা কী কী করে, সেরকম ভিডিও অবশ্যই তোমাদের সাথে আমি একটা শেয়ার করব।
গোপাল সোনা সারাদিন কী কী দুষ্টুমি করে কি না করে সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর গোপাল সোনার কীভাবে আমি সেবা করি সেটাও অবশ্যই শেয়ার করব। খুব বেশি গোপাল সোনার সেবা পারি না, যতটুকু পারবো সেটুকু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো, গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। piu Natural ভ্লগে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, ভিডিওতে আমি অনেকক্ষণ আগে স্টার্টই করে দিয়েছি, কিন্তু সামনে এসে তোমাদেরকে ইন্টোই দিতে পারিনি, এত কাজের চাপে আজকে ছিলাম। তার মধ্যে আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, কালকে রাত থেকে প্রচণ্ড জ্বর, সেজন্য সেরকম সামনেই এসে তোমাদেরকে ইন্টোই দিইনি। তাই ভাবলাম এখন একবার বসে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো তোমরা তো দেখছো ভিডিওটা আমার চালু হয়ে গেছে, তো চলো ভিডিওটা তোমরা সাথে থাকো।
আমার এখন সবজি কাটা চলছে। আজকে হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ যেটা তরকারি, কি মা তাই তো?
হুম, তাই তো হবে।
কি হবে একটু তাকি বলো।
ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রসা রসা তরকারি হবে।
আর কি হয় সবই তোমাদের আস্তে আস্তে দেখাবো, তো সাথে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে চাল ধুয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে, আর এখানে আলু ফুলকপি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে, সব কেটে নেওয়া হচ্ছে। এখন এখানে রান্না বান্না শুরু হবে। আর আমার মা এখানে এখন খুন্তিটা ভালোভাবে মুছে নিচ্ছে। তো চলো এখন রান্না বান্না শুরু হোক। দেখো এখানে আমাদের ভাত ফুটে উঠেছে, আর এদিকে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে ফুলকপি ভাজা হয়ে গেছে। ফুলকপিটা যে কাঁচা টমেটো দিয়ে হবে। আর এখানে এখন আলুটা ভাজা হচ্ছে। আর মাছের মতন করে আলু দেওয়া হয়েছে, নতুন আলু, হেভি টেস্ট লাগে। তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এদিকে তো সব কাজ হয়ে গেছে, এবার স্নান করে পুজো দিলেই হয়ে যাবে। আর আজকে একবেলা রান্না হচ্ছে, রাত্রেবেলা রুটি হবে, রুটি আর বেগুন পোড়া। কার কার পছন্দ অবশ্যই জানাবে। দেখো তরকারি এখানে কষানো চলছে, আর তরকারির কালারটা কি সুন্দর এসছে। এখনো নুন দেওয়া বাকি, নুনটা এখন দিয়ে দিচ্ছে। আর আজকে কিন্তু মা রান্না করছে খুব সুন্দর একটা টেস্টি খাবার। আর এদিকে ভাত ফুটছে, এর মধ্যে এবার পড়ে গেল চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছ দিয়ে আরো ভালো করে কষানো হবে। তো চলো আবার পরে দেখাবে, একবারে রান্নাটা হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন হয়েছে তরকারিটা।
তো দেখো এখানে রান্নাবান্না একদম রেডি হয়ে গেছে। এখানে কষা কষা করে ফুলকপি আলু দিয়ে একটা চিংড়ি মাছের রসা তৈরি হয়ে গেছে, কি দারুণ কালারটা এসছে দেখো। আর এখানে ধোয়া ওঠা গরম ভাত, আর এখানে একটু অল্প বাটিতে তুলে রাখা হয়েছে। আর এখানে আছে ছোলা শাকের চচ্চড়ি। এদিকে তো পুরো কাজ কমপ্লিট, এদিকে আমার কাজ হয়ে গেছে। এবার আমি এদিকে চলে আসলাম ঘরটা মুছে নিতে। আজকে আগে ঠাকুর ঘরের দিকটাই মুছে নেব, তারপরে বাইরের ঘরটা মুছবো। আগে ঠাকুর ঘরের জায়গাটাই মুছে নিচ্ছি। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন এই ঘরটা মোছা হয়ে গেলে তারপরে সামনের ঘরটা মুছবো, তারপরে রান্নাঘর, তারপরে বারান্দা, এক এক করে সমস্ত কাজ সেরে নেব। সেরে তারপরে স্নান করে পুজো দেবো। তো দেখো ওই ঘরটা মোছা হয়ে গেছে। এবার এই বাইরের ঘরের দিকে চলে আসলাম। এখন বাইরের রাস্তা দুয়ারের দিক থেকে মুছে ভিতর দিকে চলে আসছি। তো চলো ঘরটা আমি মুছে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কাজ তো আর শেষ হয় না বন্ধুরা, কত কাজ। এরপরে পুজো দিতে হবে।
এখন শুধু স্নান করে পুজো দেওয়াটা বাকি। ওদিকে রান্না বান্না করা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা সব কমপ্লিট। দেখো বন্ধুরা শরীরটা যে খুব খারাপ, তো চলো ওটা খুব গরম জ্বর আসছে। তো চলো এখন স্নান ফান করে নিই, স্নান করে একবারে পুজো দিতে যখন বসবো তখন তোমাদের সাথে কথা হবে। তো তোমরা সাথে তো দেখো আমি স্নান করে চলে আসলাম। আর এখানে স্নান করে এসে গোপুসোনাকেও স্নান করিয়ে দিয়েছি। এবার অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আসলাম। তো দেখো আমাদের গোপুসোনা স্নান ফান করে একদম রেডি। এবার গোপুসোনাকে আমি খেতে দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু বন্ধু হবে। তো চলো বন্ধুরা টাটা, আবার দেখা হবে পরে। তো দেখো এদিকে পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেল। এইমাত্রই জাস্ট পুজো দিলাম, ওই জন্য এখন প্রদীপ ধূপকাঠিটা জ্বলছে। তো চলো একবারে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে। তো দেখো এখানে এখন আমরা খেতে বসে পড়লাম। আর এখানে দিদিদের ঘর দিয়ে মাছ দিয়েছে, ডাল শুকনো, আর এই তো দেখেছো ফুলকপি আলু চিংড়ি মাছের তরকারি, আর এটা হচ্ছে ছোলা শাক ভাজা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে সন্ধ্যাবেলা দেখা হবে একবারে তোমাদের সাথে।
এখন খেতে বসে পড়লাম। এখন টাইম হলো দুপুর 3টে, আর কত অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্য আর বেশি লেট করছি না, ওই জন্যই খেতে বসে পড়লাম। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আর কোনো কথাই হয়নি। তো দেখো এখন রাততলা রুটি আর আজকে বেগুন পোড়া হবে, সরি রুটি তো না পরোটা। তো দেখো এখানে বেগুনগুলো পোড়ানো হচ্ছে।
আর এদিকে বেগুন পোড়া মাখার জন্য এখানে পেঁয়াজ কেলি, পেঁয়াজ আর ধনেপাতা কেটে রাখা হয়ে গেছে। আর এখানে পরোটা বেলার জন্য লেচিও করা হয়ে গেছে। এদিকে বেগুন পোড়া এখন রেডি অলমোস্ট। কার কার বেগুন পোড়া দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন এখানে বেগুনগুলো ভেজে নেব, এক এক করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো দেখো এদিকে তো আমাদের বেগুন পোড়া আর বেগুন ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে পরোটাগুলো আমার দিদি বেলছে, আর এদিক দিয়ে এখন ভাজা চলছে। আমার দিদি একাই বেলছে, একাই ভাজছে। আমি ভাবলাম চলো তোমাদের সাথে একবার এটাও শেয়ার করে দিই। কার কার দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তাই এবার সব পরোটাগুলো এখন ভেজে নেওয়া হবে। চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে।
তো দেখো এখন খেয়ে খাওয়া দাওয়া করব, রাত হয়ে গেছে, এই জন্য এখন ছাদে চলে যাব। আজকে 31শে ডিসেম্বরের রাতটা আমরা ছাদে খাওয়া দাওয়া করে সেলিব্রেশন করব। তো চলো খাওয়া দাওয়ার জায়গায় গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখো এখানে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আজ 31শে ডিসেম্বর লাস্ট নাইট, 2024কে বিদায় জানিয়ে আমরা 25কে গ্রহণ করব। সেই জন্য ভাবলাম আজকে আমরা খোলা ছাদের নিচে, যে কারণে আমরা কোনো পিকনিক করছি না, সেই জন্য ভাবলাম একটা ছোট্ট সেলিব্রেশন করি। সেই জন্যই আমরা আজকে ছাদে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। চলো বন্ধুরা এখন আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নিই, তোমরা সাথে থাকো। আমরা একবারে রাত 12টা পর্যন্ত এখানে থাকবো। 24কে বিদায় জানিয়ে 25কে গ্রহণ করব।
হাই ফ্রেন্ডস, তো চলো ভিডিওটা এখন এখানেই শেষ করছি। নতুন বছর সবার খুব খুব ভালো যাক। আর বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। 2024কে বিদায় জানিয়ে 25কে আমরা গ্রহণ করলাম। হ্যাপি নিউ ইয়ার ফ্রেন্ডস, তোমাদের নতুন বছর খুব খুব ভালো যাক, এইটুকুই ঠাকুরের কাছে, আমার গোপালের কাছে কামনা করি। যত আমার ফ্রেন্ডস আছে, বন্ধুবান্ধব আছে, সবার যাতে খুব ভালো কাটুক, এইটুকু আশা দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। তো হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব ভালো, খুব খুবভাবে ভালো কাটুক, আনন্দে কাটুক।